বাংলাদেশের সকল শান্তিপ্রিয় মানুষের প্রতি কৃতজ্ঞতা এবং বাংলাদেশের সকল মানুষ যারা আর ভিডিওগুলো দেখেন, আমার কথাগুলো শোনেন এবং আমাকে যুক্তি এবং সুপরামর্শ দেন, তাদের উদ্দেশ্য তো বটেই, এবং সাথে সাথে যারা আমার ভিডিওটা এখন দেখছেন, যারা পরে দেখবেন, আশা করি ভিডিওটা প্রত্যেকেই আপনারা শেয়ার করবেন, কারণ খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আজ কথা বলতে চলেছি। আপনারা সাম্প্রতিক ফেসবুক অথবা টিভি চ্যানেল খুললেই দেখতে পাচ্ছেন যে এনসিপির এক নেতা শাপলা প্রতীক নিয়ে নির্বাচন করার জন্য দৌড়ঝাঁপ শুরু করা থেকে শুরু করে হুমকি ধামকি এমন কিছু নাই যে তিনি করছেন না। অর্থাৎ অশালীন যে আচরণ করছেন উনি রাষ্ট্রের সাথে, এটাকে কতটুকু যৌক্তিক বলে আপনার কাছে মনে হবে সে বিষয় নিয়েই মূলত আজকে কথা বলা হবে। তো যাই হোক, বাংলাদেশ সরকারের যে সকল নিবন্ধনধারী রাজনৈতিক দল আছেন, প্রতিটি দলেরই একটা নির্দিষ্ট একটা লোগো বা প্রতীক আছে, জানেন, সে প্রতীক নিয়েই তারা নির্বাচনে অংশগ্রহণ করেন। যাই হোক, একটি রাষ্ট্রের যে কোনো ব্যক্তি নির্বাচন কমিশনে দল নিবন্ধনের জন্য অবশ্যই তিনি অ্যাপ্লিকেশন করতে পারেন, এটা তার রাষ্ট্রীয় অধিকার, এবং রাষ্ট্রের যে কোনো গোষ্ঠী বা দল নিবন্ধনের জন্য একটি প্রতীক চাইতে পারেন। কিন্তু নির্বাচন কমিশন কি প্রতীক দিবেন, বা যে আমি দলের কাছে বা আমি নির্বাচন কমিশনের কাছে যে কোনো একটা প্রতীক চাইতে পারি, এটা আমার ব্যক্তিগত অধিকার, আমি দাবি করতে পারি, আমি প্রার্থনা করতে পারি, আমি রিকোয়েস্ট করতে পারি, কিন্তু আমি কিন্তু হুমকি দিতে পারি না। প্রথম কথা। দ্বিতীয় কথা, যে আমি যে চাইব নির্বাচন কমিশনের কাছে আমি যে প্রতীক চাইব, সেই প্রতীকগুলো কেমন হতে হবে এর একটা রুলস আছে। অর্থাৎ এখানে অনেক রুলস আছে, নির্বাচন কমিশন অনেক ধরনের রুলসের মধ্য দিয়ে কিন্তু একটা দলকে নিবন্ধিত করে থাকেন। তো তারই প্রেক্ষাপটে আমি এমন কিছু চাইতে পারি না বা এমন কিছু অযৌক্তিক দাবি আমি সেখানে উপস্থাপন করতে পারি না যেটা রাষ্ট্রের সাথে সাংঘর্ষিক। কারণ মনে করতে হবে যে রাষ্ট্র একটা জিনিস আর রাষ্ট্রের সাধারণ মানুষ বা রাজনৈতিক দল হচ্ছে একটা জিনিস। দল আজ আছে কাল নেই, কিন্তু রাষ্ট্র সে স্বাধীনতার পর থেকেই রাষ্ট্র আছে এবং আবহমান কাল পর্যন্ত, যতদিন পৃথিবী ধ্বংস না হয় ততদিন পর্যন্ত কিন্তু এটা থাকবে। অতএব রাষ্ট্র একটা জিনিস আর হচ্ছে ব্যক্তির রাজনৈতিক দল একটা জিনিস। এখন আসি যে রাজনৈতিকভাবে রাজনৈতিক দল কেন রাষ্ট্রীয় কিছু জিনিস তিনি নিজের বলে দাবি করতে পারেন না। সাধারণত আপনারা জানেন শাপলা হচ্ছে বাংলাদেশের একটা জাতীয় ফুল। শুধু তাই না, আমাদের মহান সংবিধান থেকে শুরু করে আমাদের রাষ্ট্রের গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে, অর্থাৎ রাষ্ট্রীয় স্থাপনাগুলোতে এই শাপলা প্রতীক ব্যবহার করা হয়ে থাকে। এটা দেশ বিদেশের বিভিন্ন দূতাবাসে বলেন বা বিভিন্ন জায়গায়, অর্থাৎ একটা মুদ্রাতে বলেন। অতএব আমি কেমনভাবে বোঝাবো আসলে বলতে পারছি না, আপনারা বোধহয় বুঝে নিতে পারছেন যে আসলেই রাষ্ট্রীয় সম্পদ কোনো ব্যক্তিগতভাবে আমি দাবি করতে পারি না। আপনারা দেখেন এক টাকার কয়েনে, দুই টাকার কয়েনে, পাঁচ টাকার কয়েনে বা বিভিন্ন নোটে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে এই শাপলা প্রতীক দেওয়া রয়েছে। রাষ্ট্রীয় সকল কর্মকাণ্ডের সাথে কিন্তু এই শাপলা প্রতীক জড়িত, অর্থাৎ এটি হচ্ছে জাতীয় প্রতীক। এই জাতীয় প্রতীক তো আমি ব্যক্তিগতভাবে চাইতে পারি না, আমি চাইতে পারি, হয়তোবা আমি রিকোয়েস্ট করতে পারি, কিন্তু সেটা তো দিবে না। তার জন্য আমি হুমকি দিব। আমি যদি বলে থাকি যে শাপলা প্রতীক যদি না দেওয়া হয় তাহলে কিভাবে নির্বাচন হবে আমি দেখে নিব, এটা কেমন কথা? কে তুই, তুই কে? এটাই তো আমি বুঝি না। মানে এই ছেলেটা, এই যে সারজিস আলম এনসিপির, এই যে এই যে ছেলেটা আসলে কি চাইতেছে আমি বুঝি না। মানে চাওয়ার তো একটা মাত্রা থাকতে হয়, আমি যে চাইবো চাওয়ার একটা মাত্রা থাকতে হবে অবশ্যই। আমি বুঝতেই পারছি না। ও যদি বলে আমি বাংলাদেশের পতাকা চাই এখন, মানে বুঝলাম না, মানে ওর কি সবকিছুকে নিজের বাপের সম্পত্তি মনে করে নাকি, আমি তাও বুঝতে পারছি না। মানে রাষ্ট্রীয় রাষ্ট্রীয় একটা জিনিস শাপলা, সে শাপলা তাকে না দিলে সে নির্বাচন হতে দিবে না। ওরে বাবারে, আমি আসলে বুঝতে পারছি না যে কি সাধারণ জনগণ আসলে এটাকে এখনো মেনে নিচ্ছে, মানে কিভাবে মেনে নিচ্ছে। যদিও তার কমেন্টস করা প্রত্যেকটা ভেরিফাইড পেজ থেকে শুরু করে বিভিন্ন সামাজিক যোগাযোগ বলেন, বিভিন্ন টেলিভিশনের সংবাদ, বিভিন্ন পত্রপত্রিকায় যখন প্রকাশ হয়, তাকে মনে তাকে এমন সব বাজে গালিগালাজ করে মানুষ, তারপরেও কেন এই ছেলেটা বদলাচ্ছে না এটা আমি বুঝতে পারছি না। কি চাচ্ছে সে? তার সিম্পল একটা লজিক, তার এটুকু তার ব্রেনে কি কাজ করছে না যে শাপলা প্রতীক একটা জাতীয় সম্পদ, এটা আমার বাপদাদার সম্পত্তি না, এটা আমি চাইতে পারি না, বা যে কোনো ব্যক্তি ইচ্ছা করলেই চাইতে পারে না। মানে বুঝলাম না। কিছুদিন আগে ব্যারিস্টার ফুয়াদ সে কিনা ক্যান্টনমেন্ট উড়িয়ে দেওয়ার মতন একটা মানে সাংঘাতিক একটা মন্তব্য করে বসলো। ক্যান্টনমেন্ট মানে তার বাপের সম্পত্তি এরকম করে মনে করে সে ক্যান্টনমেন্টকে উড়িয়ে দিবে একটা মানে একটা বার্তা দিল। বিভিন্ন সময় দেখছি যে প্রশাসন থেকে শুরু করে বাংলাদেশের বিশিষ্টজন যারা যারা ধীরে ধীরে একটু একটু করে কেউ দশ বছর, বিশ বছর, পঞ্চাশ বছর ধরে সম্মান কুড়াইছেন, সে তাদেরকে ন্যাংটা করার জন্য একেবারে বিভিন্ন সময় বিভিন্ন কমেন্টস করতেছে। আচ্ছা, মেনে নেওয়া হচ্ছে তার মানে কি এইটা? শোনেন, একটা স্পষ্ট কথা বলা হচ্ছে, এই যে না দিলে আমি হুমকি দিচ্ছি, আমি কিন্তু হুমকি দেওয়ার কেউ না, আমি রাষ্ট্রের কাউকে হুমকি দিতে পারি না, আমি আমি স্বাধীন নির্বাচন কমিশনকে আমি হুমকি দিতে পারি না। আমার মনে হয় যে এই ছেলেটাকে মানে প্রতিহত করা দরকার। রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের নিয়ে, রাষ্ট্রের গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে একেবারে হুমকি দেওয়া, এটা কেমন ধরনের কথা? একজন নেতা, একজন নেতার মুখে এই সমস্ত অশালীন আচরণ, একজন নেতা, এনসিপির একজন নেতা হয়ে বিভিন্ন ধরনের হুমকি দামকি, অশালীন মন্তব্য, বিভিন্ন রাষ্ট্র নিয়ে বিভিন্ন ধরনের অশালীন মন্তব্য করা, এটা কি? এটা তো বাংলাদেশকে অস্থিতিশীল করে ফেলার একটা চক্রান্ত আমার কাছে মনে হচ্ছে এবং প্রমাণিত। আসলেই সত্যটাকে জানতে হবে, কেন তাদের জাতীয় প্রতীক, কেন শুধু তাদের, কেন কোনো রাজনৈতিক দল জাতীয় প্রতীক পেতে পারে না। অতএব আমি এইটুকুই বলতে চাই যে আমাদের চাওয়ার একটা সীমাবদ্ধতা থাকতে হবে, লিমিটেশন থাকতে হবে, যৌক্তিক থাকতে হবে, আমাদের আইন এবং আইনি প্রক্রিয়ার মধ্য দিয়ে আমাদের এগোতে হবে। তাহলে আমার মনে হয় যে দেশের শান্তি শৃঙ্খলা বিরাজ করবে এবং সাধারণ মানুষের কাছে আরও গ্রহণযোগ্যতা পাবে। যাই হোক, সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, সকলের স্বাস্থ্য কামনা করি।